এটা ঈশ্বরদীর রেলওয়ে ওভারব্রিজ। আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত ওভারব্রিজ এটা। এটা এক সময় ছিল কাঠের, অনেক আগে এটা ছিল কাঠের, অর্থাৎ স্ট্রাকচারগুলো ঠিকই স্টিলের ছিল, কিন্তু এই যে যার উপর দিয়ে হাঁটা হয় সেগুলো ছিল কাঠের। এর পরবর্তীতে এটা আসলো কংক্রিটের। কংক্রিটটা বেশ এক দুই যুগ চললো, 2-3 যুগ চলছে বোধ হয়। তারপরে এবার হয়েছে এটা স্টিলের, সম্পূর্ণটাই স্টিলের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এত বেশি মানে ব্যবহার হয় না রেলওয়ে ওভারব্রিজগুলা। ঈশ্বরদী শহর আসলে পূর্ব পশ্চিম দুই সাইড দিয়ে, যার জন্যে পশ্চিম সাইডের লোকজনদের বাজারে আসতে হলে এই ওভারব্রিজ পার হয়ে আসতে হবে, যার জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রেলওয়ে ওভারব্রিজ বা এই ফুট ওভারব্রিজ। এটা আসলে খুবই সুন্দর। এটা ঈশ্বরদীর একটা আইকনিক ব্রিজ বলতে পারেন।